সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 17তম দিনের আপডেট নিয়ে আসলাম, 2000 গ্রাফট হেয়ার ট্রান্সপ্লান্ট। আমরা বরাবরের মতো বলেছিলাম আমরা রেগুলার আপডেট দিব, যেহেতু উনি আমাদের একজন সহকর্মী এবং উনিও আগ্রহী এই বিষয়টা নিয়ে। তো এই হচ্ছে 17 দিনের একটি আপডেট। ডোনারটা দেখতেই পাচ্ছেন, ডোনার কিন্তু পেছন থেকে বোঝার উপায় নাই কোথায় থেকে চুল তুলেছে। তো উনি 17 দিন আগে সব চুল ফেলে দিয়েছিলেন, তার মানে 17 দিনের আপনার চুল যতটুকু বড় হয় ওনারও এতটুকুই আছে। তো এই অবস্থায় ডোনারটা বোঝার উপায় নাই, মাত্র 17 দিন। সো আমরা এইটুকু বলতে পারি যে আপনি 15 থেকে 20 দিনের মধ্যে আপনার যে চুলটা হবে ওই চুল দ্বারা ডোনারটা পুরোটাই ঢেকে যাবে। এবং এখানে নতুন চুল দেখতে পাচ্ছেন, অনেক অনেক নতুন চুল, অনেক নতুন চুল। এই চুলগুলো আস্তে আস্তে বড় হবে, তবে একটা সময়ের মধ্যে এটা কিছু অংশ পড়ে যেতে পারে বা ম্যাক্সিমাম পড়ে যেতে পারে। পড়ে গিয়ে এটার যে গোড়াটা, শিকড়টা থাকবে, ওইটা থেকে নতুন করে চুল উঠবে। আসলে যে এই প্রক্রিয়াটা, এটা আমরা বলি যে অপারেশনের 15 দিন থেকে 3 থেকে 4 মাসের মধ্যে হতে পারে এবং এটাকে শেডিং ফেজ বলা হয়। তো আরেকটু বিষয় আমি কারেকশন করি যে অনেকেই বলেন যে এখানে তো খালি আছে, বা অনেকের মনে হতে পারে, হ্যাঁ আমরাও দেখতে পাচ্ছি খালি আছে। যদি আমার পেশেন্ট মনে করে যে তার সামনেরটা সুন্দর হয়েছে, এটা যথেষ্ট, তাহলে অলৌকিক, কোনো প্রবলেম নাই। যদি সে মনে করে যে না, আমার আরও হেয়ার প্রয়োজন এই দিকে, আমরা আরেক সেশন ট্রান্সপ্লান্ট করব। ওনার মাথার চুল ওনার মাথাতেই আছে, এটা নিয়ে তো ওরিড হওয়ার কিছুই নেই। উনি যদি মনে করে আমরা আবার তুলবো, আবার লাগাবো, ব্যাস, একদম সিম্পল বিষয়। আমরা একসাথে 5000 গ্রাফট করলে আপনার সার্ভাইভাল রেট কমে যায়। আমরা 5000 গ্রাফটকে দুই ভাগ বা তিন ভাগে করব, সার্ভাইভাল রেট ভালো থাকবে, রেজাল্ট সুন্দর আসবে। তো এই হচ্ছে প্রাথমিক কন্ডিশন। আমরা ইনশাআল্লাহ আপনাদের নেক্সটে আবার একটা আপডেট দিয়ে তার পরবর্তী অবস্থা জানিয়ে দিব। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই আমাদের রেগুলার ভিডিও দেওয়ার জন্য।